আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার মাথার উপরে যে ছবিটা দেখা যাচ্ছে সে লোকটাকে আপনারা তো অবশ্যই চিনেন। যে লোক সত্য কথা বলার কারণে, যে লোক অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার কারণে, যে লোক ভারতের দালালের বিরুদ্ধে প্রতিবাদ করার কারণে, যে লোক সত্য কথা বলার কারণে তাকে জীবন দেওয়া হলো, তার জীবন নেওয়া হলো, সেই মৃত্যুবরণ করছে। আল্লাহ তাকে বেহেশতে নসিব করুক এবং সর্বোচ্চ মাকাম দান করুক। সে ভাইকে দেখে তার কথা কি আপনাদের মনে আছে? না থাকবে না, থাকবে না, থাকবে না। আপনারা তো যারা অন্যায়ের বিরুদ্ধে চলে, পাপ কাজে লিপ্ত থাকে, তাদের কথা মনে থাকবে যে একটা ভাই হেসে হেসে নিজের জীবন দিল সত্য কথা বলার জন্য, অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য, ভারতের দালালের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য, সত্য কথা বলার কারণে। সে ভাইকে কি আমরা এখনো মনে রাখছি? সে ভাইটির নাম কি, কে বলতে পারেন? যদি পারেন আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে ওনার নাম লিখে আমার কাছে পাঠাবেন। সে ভাই, আর ওনার জন্য বেশি বেশি দোয়া করবেন, ওনার ফ্যামিলির জন্য বেশি বেশি দোয়া করবেন। সে ভাই যাওক, আমি যাইতে পারি নাই চাকরির কারণে। আমার এক সাথে চাকরি করে এক বন্ধু, ওনার এলাকার একই গ্রামের, একই সাথে পড়ালেখা করছে। উনি বুধবারে অ্যাডভোকেট সাইফুল ভাই, সাইফুল আলিফের বাড়ি ওখানে গেছে। যাওয়ার পরে ওনার কবর জিয়ারত করছে, ওই কবরের ছবি সহ আমার কাছে পাঠাইছে।